নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেট আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে অপমান করে বিপাকে পড়েছে মালদ্বীপ, হাজার হাজার বুকিং বাতিল ভারতীয় পর্যটকদের। সলমান খান, অক্ষয় কুমার, সচিন সবাই দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাশে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে কটাক্ষ করেছিল মালদ্বীপের তিন মন্ত্রী এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে সাসপেন্ডও করা হয়েছে। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে কোনভাবেই ছাড়তে রাজি নয় ভারতবর্ষ। ইতিমধ্যেই সেই মালদ্বীপের যে এনভয় রয়েছে তাকে ডেকে পাঠিয়েছে ভারত, বৈঠকও কিন্তু সমাপ্ত হয়েছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন নিউজ রুম থেকে। অঙ্কিতা, প্রথমেই যেটা জানার চেষ্টা করব, এই যে মালদ্বীপ ইস্যু নিয়ে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করা এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বলিউড তো বটেই, গোটা দেশের মানুষ রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে, বিভিন্ন বক্তব্য উঠে আসছে, কি বিস্তারিত রয়েছে তোমার কাছে?
একদমই। দেখো, দ্বীপরাষ্ট্র মালদ্বীপ, এই মালদ্বীপে যাওয়া বা এই মালদ্বীপকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে এক প্রকার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে বলিউড তারকা থেকে শুরু করে ক্রিকেটাররা এবার মালদ্বীপকে বয়কট করার বার্তা দিয়েছে। সম্প্রতিকালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছিলেন এবং তিনি গিয়ে মালদ্বীপের একাধিক যে প্রশাসনিক কাজকর্ম রয়েছে, প্রশাসনিক বৈঠক রয়েছে, সেই বৈঠকে তিনি যোগদান করেন। বৈঠকের যোগদানের পর তিনি একেবারে সমুদ্র সৈকতে তিনি সময় কাটিয়েছেন এবং সেই ছবি তিনি দেশে ফিরে একেবারে সোশ্যাল মিডিয়ায় ছবিগুলি শেয়ার করেছেন। ছবিগুলি পোস্ট করার পর ইতিমধ্যেই কিন্তু দ্বীপরাষ্ট্র মালদ্বীপের তিন মন্ত্রী কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছেন, প্রধানমন্ত্রীকে কার্টুন বলে এক প্রকার অবমাননা করেছেন। তাকে কেন্দ্র করে এই মুহূর্তে বলিউড তারকা থেকে শুরু করে ক্রিকেটাররা মালদ্বীপকে বয়কট করছে। বিশেষ করে দেখা গেছে আজ একটি বৈঠক হয়, সেই বৈঠকে দীর্ঘ আলোচনা হয়। দীর্ঘ আলোচনার পর এবার কি সিদ্ধান্ত বেরিয়ে আসে সেটা এখন সময়ের অপেক্ষা। মূলত বলা হচ্ছে যে এই যে প্রধানমন্ত্রীকে অপমান বা অবমাননা, তাকে কেন্দ্র করে কিন্তু রোষানলে এই মুহূর্তে রয়েছে, রোষের মুখে পড়তে হয়েছে মালদ্বীপকে। একেবারে ড্যামেজ কন্ট্রোলে নেমেছে এবার মালদ্বীপ প্রশাসন। কিন্তু বিতর্কের সূত্রপাত কোথায় হয়েছে? বিতর্কের সূত্রপাত হয়েছে যখন প্রধানমন্ত্রী একেবারে দ্বীপরাষ্ট্রে যায় এবং সেখানের ছবি যখন তিনি পোস্ট করেন, তারপরেই মালদ্বীপের তিন মন্ত্রী এই পোস্টকে ঘিরে ওনারা একাধিক মত প্রকাশ করছেন। তারা বলছেন যে প্রধানমন্ত্রীকে দেখতে এক প্রকার তিনি যখন এই পোস্ট করেন তারপর সেখানকার মন্ত্রীরা কিন্তু বিভিন্ন বিষয় বা একেবারে প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। এই
অঙ্কিতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে গেছিলেন এবং তার সেই ছবি পোস্ট করার পরে এই বিতর্ক। তো মালদ্বীপের সঙ্গে ভারতবর্ষের তো খুব একটা ভালো সম্পর্কই ছিল একটা সময়, তো হঠাৎ করে এই শিফটটা কেন কেন চেঞ্জেস হয়েছে, কি জানা যাচ্ছে এই ব্যাপারে?
দেখো, এই মুহূর্তে বিশেষজ্ঞরা বলছেন যে চীনের সাথে তাদের সম্পর্ক ভালো করার জন্যই নাকি তিন মন্ত্রী এই ধরনের মন্তব্য করেছেন। অর্থাৎ চীনের সাথে যেন মালদ্বীপের সম্পর্ক আরো সুদৃঢ় হয়, তাদের সম্পর্কে যেন কোনো ধরনের ভাটা বা ফাটল না দেখা যায়, তার জন্যই এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে অপমান করা হয়েছে। ঠিক এই মন্তব্য কিন্তু করছে এই মুহূর্তে বিশেষজ্ঞরা। এবং সেই বিষয়ে দেখা গেছে যে তারকা থেকে শুরু করে যারা খেলোয়াড়রা রয়েছে তারা কিন্তু তাদের এক হ্যান্ডেলে সে সমস্ত পোস্টগুলি রিপোস্ট করছেন, স্ক্রিনশটগুলি তারা পোস্ট করছেন, পোস্ট করে বলছেন যে তারা গোটা দেশবাসীকে তারা আহ্বান রাখছেন যে এই মুহূর্তে যেন মালদ্বীপ বয়কট করা হয়। বিশেষ করে দেখা যায় যে ভারতীয়রা বেশিরভাগ ক্ষেত্রে মালদ্বীপকে একেবারে পর্যটক স্থল বা ঘোরার একটি প্রথম ঘোরার যে তালিকা থাকে তার একেবারে প্রথম সারিতে রাখেন। এবং যে রিপোর্ট এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে মালদ্বীপের ঘোরার ক্ষেত্রে একেবারে সিংহভাগ রয়েছে ভারতের, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ভারতীয়রা মালদ্বীপে ঘুরতে যায়।
একদম, যারা তারকারা রয়েছেন অঙ্কিতা, তারা কি বলছেন এই ব্যাপারে, তাদের কি বক্তব্য?
দেখো, এই মুহূর্তে কিন্তু অভিযোগের কাঠগড়ায় দাঁড়ানো মালদ্বীপের এই মন্ত্রীদের পোস্টের স্ক্রিনশট করে অক্ষয় সেটিকে একেবারে ঘৃণ্য বলে উল্লেখ করেছে এবং এক হ্যান্ডেলে তিনি লিখেছেন যে মালদ্বীপের বিশিষ্ট ব্যক্তিত্বরা ভারতীয়দের নিয়ে ঘৃণামূলক এবং বর্ণবিদ্বেষী মন্তব্য করেছে এবং এটা ভেবে অবাক হচ্ছে যে দেশ থেকে মালদ্বীপে সব থেকে বেশি পর্যটক যায়, অর্থাৎ ভারত থেকে বেশিরভাগ পর্যটকরা মালদ্বীপে যায়, তাদের সঙ্গে এই ব্যবহার কেন করা হয়েছে। এবং তিনি আরো বলেছেন, ওনার এক হ্যান্ডেলে তিনি লিখেছেন যে আমরা আমাদের প্রতিবেশীদের কথা ভাবি, কিন্তু কেন আমরা এই ধরনের ঘৃণা সহ্য করব, ঠিক সেই প্রশ্ন কিন্তু তিনি করেছেন। এছাড়া তিনি লিখেছেন যে আমি বহুবার মালদ্বীপে গিয়েছি সবসময়।
সচিন টেন্ডুলকর কি লিখেছেন অঙ্কিতা?
দেখো, সচিন তেন্ডুলকরও কিন্তু তিনি এক হ্যান্ডেলে বলেছেন যে যারা এই মুহূর্তে ভাবছেন মালদ্বীপে যাবেন বা সমুদ্র সৈকতে ঘুরে বেড়াবেন, তাদেরকে তারা যেন
আমরা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, বিস্তারিত আমরা আরো জানবো এরপরে।